পাশেই আমার অস্ত্র মারার জন্য এদেরকে বদমাইশি করলে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিও অন্য টাইপের হতে যাচ্ছে। তো আমি বাচ্চাদেরকে পড়াই, সে
কেমন করে পড়াই বা কেমন কি করি তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো।
তো বন্ধুরা এদিকে সবাই চলে এসেছে, লাইন করে বসে গিয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে। তো টোটাল বারো জন পড়ে আমার কাছে, তো সবার কাছে নিয়ে যাব, নাম বলবে। নাম কি?
সামিমা।
কি শামিমা খাতুন?
মিনারা বিবি। সুন্দরী খাতুন। অনিসা খাতুন। নাফিসা খাতুন। মাসুদ খাতুন। নুরুদ্দিন।
কি
নুরুদ্দিন। রাজু।
সাজিদ? কি?
আলী খান। রাতুল আলী। সাঙ্গিরে।
তো সবাইকে টাস্ক দিয়েছি করার জন্য, সবাই মন দিয়ে করছে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর। কেমন লাগছে আমার কাছে পড়তে?
অনেক ভালো লাগছে।
সবাই অ আ পড়ে আসছিস? দেখবো আজকে কতটা পড়ে আসছিস।
আমি পাশে ওয়া আ আসই দীর্ঘই রস্তাও দীর্ঘাও রি এ ওই ও ঐ।
আর
রি আমি বলি না। হসই দীর্ঘই রস্তাও দীর্ঘ রি রি এ ওই ও ও।
বাহ, ভালোই তো পড়েছিস। তুই বল।
ওয়া
আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ ক খ গ ঘ উম চ হস্যিকার দীর্ঘিকার হস্যুকার দীর্ঘকার।
B C D E F G H E A D head মানে মাথা। S H O U L D E R soldier মানে কাঁধ। A I R hair মানে চুল। M O U T H mouth মানে। বাড়িতে পড়বি তো ভালো করে? এই ভিডিওটা কিন্তু সবার মা বাবা দেখবে কিন্তু। ঠিক আছে, আজকে ছুটি। আস্তে আস্তে, একজন একজন করে। তো বন্ধুরা বাচ্চাদেরকে পড়িয়ে অনেক ক্লান্ত হয়ে গেলাম, তিন ঘন্টা পড়িয়ে এলাম। এদিকে টাস্ক দেওয়া মানে বাড়িতে করে নিয়ে আসে আর দেখি, ফের আবার টাস্ক দাও এখানে করে, ফের আবার টাস্ক দাও বাড়ির জন্য, ফের এখানে ফের পড়ায়, ফের ধরি, এই করতে করতে তিন ঘন্টা কেটে যায়। তো টোটাল আমার কাছে পড়ে পনেরো জন পড়ে, আরও তিনজন আসে না, মানা করছে বাড়ি থেকে আসতে। যাই হোক, এখন বর্তমানে বারো জন পড়ে। তো আমার এই ভিডিওটা কেমন মানে লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর কে কোথা থেকে বলছো কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর পরের ভিডিওতে যারা মানে এই ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের নাম আমি অন্য ভিডিওতে নেব। আর চলো টাটা, মনে করে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এর থেকে ভালো ভিডিও নিয়ে।